লাল মুড়ি, দৌড়াদৌড়ি মুড়ি, নাচানাচি মুড়ি, লাফালাফি মুড়ি। আবার দুই দিন পরীক্ষা বন্ধ হয় না মুড়ি আছে, যদি বেশি বন্ধ নাই।
ভাই না না, ওরকম কিছু নাই, এই ঝাল কম দিয়ে একটা বানায় দেন।
লাইনে
ভালো করে বানায় দিবেন, মজা আছে।
খারাপ তো হবে না, এখানে খারাপ হয় তাই।
প্রথম খাইলাম বুঝছেন, ও নিয়ে আসছে আমারে।
উনি তো পুরান কাস্টমার।
না, আমি খাইনি এর আগে। আমি আপনার এর ওই পাশে খাইছিলাম, এই পাশে খাইনি।
আর খান নাই? লালটা দিব, ওটা খেলে ভাগ্য ক্লিয়ার দেবো, ব্র্যান্ডটা ক্লিয়ার দেবো না।
না, লাল মরিচ দিয়ে না। না, দরকার নেই।
একশো কলিজা সত্তর, ডিম মুড়ি ষাট, নর্মাল মুড়ি তিরিশ, চেহারা আলো তিরিশ, দৌড়াদৌড়ি তিরিশ।
চিকেন না, নর্মাল নর্মাল তিরিশ টাকার দেন। নর্মাল।
দৌড়াদৌড়ি, ঝাল খাই দৌড়াদৌড়ি, বয়সে পরে হাসপাতালে যাইতে হইব আমার।
ঠিক আছে ভাই, কিছু না, নর্মালি ঝাল।
আপনি নর্মালি একটু ঝাল দিয়ে দেন। হ্যাঁ,
দৌড়াদৌড়ি দিয়ে না।
একটু মজা করে বানান যেন বলতে পারি দৌড়াদৌড়ি মুড়ি মাখা খাচ্ছি। আসো আসো, খাবো আমরা দৌড়াদৌড়ি মুড়ি মাখা।
আপনার ভিডিও ঠিকই নেন, বলতে হইব নকল হইতে সাবধান।
হ্যাঁ, অবশ্যই।
নিউ মার্কেটে নকল হইতে সাবধান, নকল বাইরে হয়ে গেছি, শুধু আমার নাম বেচা খাইতে আছে। হ্যাঁ, আমি ব্রেকআপ ঝালমুড়ি আলা।
হ্যাঁ,
এখন ব্রেকআপ ঝালমুড়ি তো ওনলি ওয়ানে, এই পাশে দোকান ওই পাশে দোকান, এক সাইডে আমি। আর আমার দোকানটা হইলো আগের দোকানটা, আগের জায়গাটা চেঞ্জ করাতে মানুষ বিশ্রী পাইতেছে না। এখন বর্তমানে এক নাম্বার গেট দিয়ে তিনশো তেইশ নাম্বার দোকান, আর ব্রেকআপ, হ্যাঁ তিনশো তেইশ নাম্বার দোকান, বোলা ফাস্টফুড অ্যান্ড জুস কর্নার হইলো আমার দোকান।
তিনশো তেইশ।
আর আমার দোকানের সামনে সাইনবোর্ড আছে, ব্রেকআপ ঝালমুড়ির সাইনবোর্ড আছে, লোগোটা ভালো করে দেখে এবারে আসবে। এখন আইসা ভুয়া মুড়ি খায় কমেন্ট বক্সে লেগে যায়, বাজে মুড়ি হুদাই চাপাবাজি মুড়ি, ভুয়া মুড়ি, এই সরষেটা নিয়ে আসো।
হ্যাঁ, সেটাই তো।
আর দ্বিতীয়ত বাড়ির স্টাইলটা দেখলে কইতে পারবো হ্যাঁ কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট।
কোনটা ইয়ে
এখন সেটা তো বোঝে না জনগণ। আর আপনারা যারা যারা আসতে পারেন না তাদের জন্য পার্সেলের ব্যবস্থা আছে, মশলা ব্যবস্থা আছে, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠানো দেবো। আমি সব কিছু ডিটেলস ওইখানে দিয়ে দিব। হ্যাঁ, সব জায়গায় তো কুরিয়ান সার্ভিসে দিলে হ্যাঁ ওটা ওইভাবে নিতে পারবো।
যেখান থেকে ইচ্ছা নিতে পারবে।
শুধু মশলাটা পাবে আর বাকি ডিটেলস কেমনে বানাইবে আমি সেটা লিখে দিব।
ও আচ্ছা, তাহলে তো ভালো।
ওইখানে একটা মেমো সিস্টেম করে লিখে দেবেন কি কি দিয়ে আপনি মুড়িটা বানায় খাবেন, ওই ডিটেলসটা দিলে বাসায় বানায় সুন্দর করে খাইতে পারবেন, বা খালি মশলাটা ঢেলে বানায় দিয়ে খাইতে পারবেন, অনেকজনে খাইতে পারবে। এরকম ব্যবস্থা প্যাকেজ করবো, সিস্টেম। অর্ডার দিলে আমি দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে আমার নাম্বারটা দিয়ে দিব, ওই ভিডিওর উপরে এই লিখে নাম্বারটা দিলে হ্যাঁ লোক কথা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কথা করে আমি মশলাটা পার্সেল করে দিয়ে দিব। দিলে সুবিধা হবে, যারা পারে না আসতে পারে না ব্যস্ততার কারণে।
ঠিক আছে।
তাহলে এই বাড়িটা দেখলে তো চিনবে, এই বাড়ির স্টাইলটা দেখলে তো চিনবে। এই সরষের তেলটা দাও, এটা হলো ব্রেকআপ ঝালমুড়ি। কাম লাগবো লাগে আমার তো মা অর্ডার লাগে এমন এমন কাম করে।
একটু আগে আনিস,
বাংলাদেশের প্রথম।
মানে ওই যে বোতল করেছি না, এই মশলাটা নষ্ট হবে না, এদের জন্য মশলা পিছিয়ে দিয়ে ইউরোপ কান্ট্রিতে নিতে পারবে।
হুম হুম
আজকে দিয়েছি একদিন, আজকে দিয়েছি হলো আমেরিকা। তো ওই যে বোতল ভরে দিছি না, এই মশলাটা নষ্ট হবে না দীর্ঘদিন, মানে ওটা আচারের মতো মশলা।
হুম হুম
ওকে বাড়ির
আমার লাগে বহুত চিন্তা তুমি
সিনেমা পয়সা দিলে তো সিনেমা পয়সা দিলে সিনেমা না, বাড়ি গ্রাম বাড়ি কিশোরগঞ্জ আব্দুল হামিদের এলাকা, কুইটাল পাম মধুর বানি খাবেন।
চিন্তা আমি আসলে নিতে
এই যত দুটো বেশি উঠেছে, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো। হ্যাঁ তাই একটু বানিয়ে দেবো, তো ঝামেলা টানতে টানতে কত টানবো? গরম তো পরে না, ভালো করে ভালো গরম পরে না, মনে করে দিন, মনে করে দিন।
চিকেন মুড়ি কবে থেকে শুরু করলেন?
চিকেন মুড়ি আগে থেকে আর এই দোকান দেওয়ার পরে অন্তর করি আবার মান।
আগে থেকে ছিল। ও সেই দোকান থেকে শুরু করছেন।
আরে উঠতে পার, আপনি তো আমাকে ব্যবসা করলেন ঠিক আছে, যেতে পারে, ঠিক আছে, ফ্রি এন্ড বলে ভিতরে হ্যাঁ
না বলো ভাই সব ভাই তো রান্না চলতেছে এই মানে বেশি দিয়ে দিছে
অনেক ভুল করছি।
না এই সব কম জানো।
মরিচটা দেখলে খুব
হ্যাঁ, করবে তো। কয়টা থেকে পাওয়া যাবে ভাই?
এই যে এক্ষণ থেকে পাবেন তেল দিতে হবে।
মনে তো ইয়েটা দিবা
হুম বসবেন, বসে ভিতরে বসে,
যান ভিতরে যান।
রেস্টুরেন্ট আছে তার ভিতরে। হুম আর কত পুরো দোকান দিয়ে দেয়, জানে না। এ থো এখানে থো, থো এটা ডিব্বাটা থো, বাপ করে পড়ে গেল আর ঝামেলা।
ও,
সেটা দিয়ে দিলাম।
এটা কি সরিষা বাটা?
হুম
ও, যে ফ্লেভার আসতেছে।
সেম ব্রেক না, হ্যাঁ সেম তো বাইরে।
হ্যাঁ, সেন্ট বেরিয়ে গেছে।
কি মুড়ি খাবো ওনারা বলে জিগাও, চিকেন মুড়ি আছে, ডিম মুড়ি আছে, কলিজা মুড়ি আছে, নর্মাল মুড়ি আছে। জিজ্ঞাসা করো কোনটা খাবো। হ্যাঁ,
ঝাল কম।
জাল কম, দুটা প্লেট লন। লাল মুড়ি, দৌড়াদৌড়ি মুড়ি, নাচানাচি মুড়ি, লাফালাফি মুড়ি। আবার দুই দিন পরীক্ষা বন্ধ হয় না মুড়ি আছে, দুই দিন বেশি যন্ত্রণা
ভাই না না, ওরকম কিছু নাই, এই ঝাল কম দিয়ে একটা বানায় দেন।
পরীক্ষা বন্ধ নাই,
অনলাইনে পরীক্ষা চলে তো আমি জানি চলতেছে না, এই জন্য যন্ত্রণা তাহলে হইয়া থাকতেন।
হুম, পরীক্ষা চলতেছে। হ্যাঁ,
কথা ভাই ঠিক আছে না?
ঝাল খাওয়ার মতো ইয়া নাই ভাই।
কারণ পেরা তো বেটা যখন গরম হইতে আছে পেরা তো পেরা পানিটা নেই, এটা আমি ব্যবস্থা নেই, এটা ব্যাপার না।
পানি নাই। পেয়ে দিবেন নি কাছে এটা তাও তো দিবেন।
পরীক্ষা দিন, পরীক্ষা তখন অ্যান্সার তো সুবিধা কি কি আইব অনলাইনের মাধ্যমে, ওই জন্য ইয়ার মাধ্যমে পড়তে পারবেন।
কি দিন লেবু বেশি দিন,
লেবু একটা দিয়ে দিই,
একটা দেওয়া লাগবে না, ভালো করে বানায় দিবেন, মজা আছে।
খারাপ তো হবে না, এখানে খারাপ হয় না।
আমি প্রথম খাইলাম বুঝছেন, ও নিয়ে আসছে আমারে।
হ্যাঁ, উনি তো পুরান কাস্টমার।
না আমি খাইনি এর আগে, আমি আপনার এর ওই পাশে খাইছিলাম, এই পাশে খাইনি।
আর খান না? ও সেটাই তো দিলাম না।
ওটাই তো ওনার কাছে খাইছিলাম ওই পাশে। আর একটু দিয়ে নেবো, এটাই চলবে, কোনো সমস্যা নেই।
তিতা লাগবে পরিমাণ, এটার মধ্যে আরো দেওয়া আছে তো, আর তিতা লাগবে পরিমাণ আছে না। একটা ফল দিল তো অল্প জাল কয়টা, একটাই তিরিশ টাকা।
তিরিশ টাকা আচ্ছা দিয়ে, ঝাল অল্প দিয়ে।
হুম ঠিক আছে,
অল্প তো অল্প তো অল্প না।
ওকে।
কার্ড
হ্যাঁ কাট দাও। হুম পেঁয়াজ অল্প দিচ্ছি। টাকাটা গেলে এনে দেবো। হ্যালো, হুম, কয়টা লালটা দিব?
লালটা দিয়ে না মরিচ? হ্যাঁ, না লাল মরিচ দিয়ে না,
ওটা খেলে ভাগ্য খুলে দেবো, ব্রেনটা ক্লিয়ার হবে। না
না দরকার নেই।
আপনি আমার খালি কইবেন কেমন জালটা খাইবেন, রাজি না ভাই। বিশ টাকা চা দেন, দুটা কাপড় দিয়ে দেন,
হ্যাঁ, একটা ঝালমুড়ি দেন, ঝাল বেশি দেন না।
জাল বেশি দিব না, খাবেন না নিয়ে যাবেন।
খাবো খাবো।
এটা লড়ে খা, এটা লড়ে খা, ওইটা জাল কম।
একটা ঝাল কম।
এখন তিরিশটা মানসম্মত দেবো অবশ্যই দেবো, খারাপ হলে ডাবল জরিমানা করবো কোনো সমস্যা নেই।
আচ্ছা দেন, ভালো মতন বানাই দেন, জাল জাল দিবেন না, আপনি জাল খাইলে পরে অস্থির লাগে আবার।
হ্যাঁ, জাল খেলে ভাগ্য খুলে দেবো। প্রতিদিন তো মেডিসিন দিয়ে মারি, কত
ওই মেডিসিনটা হইব নাকি? ওটা রেখে দিবেন, দেখবেন ওটার ভিতরে সব ঢুকে গেছে গা।
আমি মারলে গেলাম, ওকে তো আবার মারেন না, এক তো আবার আমাদের মারলে গেলাম, সমস্যাটা তো এই জায়গায়।
এই এই ভাই আবার দিছে রে, মরে দিছে।
মুড়ি না পাইবেন না ভাই। আমার জালটা কিরকম?
জি ভাই।
জালটা কিরকম?
ভাই ঝাল একদম ঝাল সারা তো।
হালকা দিন না?
খান, একটা ব্রেকআপ খান।
এটি বাই করে দেন আমার একবার, এই বগল সারা মরে
ভাই কে ব্রেকআপ করতেছিল?
দুই বাইরে দেন।
কেউ ব্রেকআপ খাচ্ছে না হলো।
ওই
আপনি নর্মালি একটু ঝাল দিয়ে দেন।
নর্মালি ঝাল
হ্যাঁ,
দৌড়াদৌড়ি দিয়ে না,
একটু মজা করে বানান যেন বলতে পারি সবাই।
একটু কাছে কাছে মিষ্টির দোকান রাখেন নাকি?
ওই যে লাচ্ছি জুস। এবার আরো ব্যবস্থা আছে আপনার, ওখানে এসি ফিট করছে দুই তিন একটা।
ভোলা, ভোলা, ভোলা বাড়ি, ভোলা কোন জায়গায়?
হুম হুম দৌলতকা বোলার বাসিন্দা।
হিলসা দৌলত, ভালো, ভোলার মানুষ ভালো।
এরপর সিরিয়াল আইব আবার মনে করেন যে আমাকে বাচ্চা কাছে আইব ঢাকা কেরানীগঞ্জের বাসিন্দা, আমার জন্মস্থান এদিকে
হ্যাঁ বোঝান, তুমি আসবে না?
সিঁড়ি মারে।
আম্মা আমরা দৌড়াদৌড়ি মুড়ি মাখা খাচ্ছি, আসো আসো খাবো আমরা
আমরা খাচ্ছি ভেলপুরি, অনেক মজা ভেলপুরি খাওয়া হয়।
দৌড়াদৌড়ি মুড়ি মাখা।
কালকে হয়তো তোমরা বাসায় বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর গেটের এখানে আসো।
আসো তো ফোন দিও।
ফোন দিও, আমরা আসি।
আমার আমার ছেলের বউ আইতাছে, ও
হ্যাঁ। আচ্ছা।
তাহলে দৌড়াদৌড়ি খাওয়াইবেন।
তোমার বরিশালেরই দাঁড়াও।
ও এটা তো আমার দেশি।